উনি, আহ, ওনার নাম আহ, জুটন দত্ত, বয়স আঠাশ, আর বাবার নাম লেট জ্যোতিলাল দত্ত। ওনার বাড়ি আহ, মতাই বিলোনিয়া পিএসসির আন্ডারে। তো উনি আমাদের একটা পুরানো কেসে ওয়ান্টেড ছিলেন, আহ, যা আমাদের Agartala G R P S case number একশো নয় অব্লিক দুই হাজার তেইশে। তো ওই কেসটাতে উম, চারজন আহ, বাংলাদেশি ওমেন, তারা বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিল এবং আমাদের রেল স্টেশনে ধরা পড়েছিল। তো ওদের আহ, সূত্রপাত ধরেই, আহ, মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে আহ, ভারতে আনতে এবং অবৈধভাবে আনতে সহায়তা করেছেন। তো এই সুবাদে আজকে আমরা তাদের আহ, মতাই বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা আছে, ভোররাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন, মতাই বাজারে। সে মোতাবেক খবর পাওয়া মাত্রই আমরা যাই এবং বিলোনিয়া থানাকে ইনফর্ম করি। তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে ওই কেসে গ্রেপ্তার করা হয়। তো আজকে মহামান্য আদালতে ওনাকে পাঠানো হয়েছে ওই কেসের সঙ্গে।
ধারাটা কি রয়েছে?
ধারাটাতে আছে ওই ফোরজারি ধারা আছে, যে আধার কার্ড বা সব কিছু জালিয়াতি যে ধারা, তারপর আইপিপি অ্যাক্ট আছে, ফরেনার অ্যাক্ট আছে, এই আর কি। আর উনি রেকর্ডে দেখলাম উনি আগেও আহ, আমাদের যে এনআইএ গুয়াহাটি ব্রাঞ্চ আছে, আহ, ওনারাও ওনাকে অ্যারেস্ট করেছিল ওনাদের একটা কেসের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। তো তিনি ওটাতেও ইনভলভ ছিল এবং ওটাতেও চার্জশিট হয়েছে।